আজকে আমি শেয়ার করব দুধে ভেজানো চুষি পিঠা। সকল প্রকার টিপস সহ থাকছে আজকের আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই চুষি পিঠা এখন অনেক ভিডিওতে দেখছি যে অনেকেই ঝাঁঝরি চামচ দিয়ে বা গ্রেটারের সাহায্যে খুব সহজেই তৈরি করে নেয়। আসলে গ্রেটার বা ঝাঁঝরি চামচ দিয়ে যে কত সহজে তৈরি করা যায় আমি সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। পিঠা তৈরির জন্য একটি প্যানে দুই বাটি পানি নিয়ে নিচ্ছি, দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা মিষ্টি খাবারে যদি লবণ না দেন তাহলে স্কিপ করে দিতে পারেন। পানিটি যখন ফুটে আসবে তখন আমি ওই বাটিরই এক বাটি এখানে শুকনো চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর এই শুকনো চালের গুঁড়ি দিয়েই আমি এই ডোটা তৈরি করে নিব। পানি আর চালের গুঁড়ির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে আপনার ডোটাও একদম ঠিকঠাক হবে। নাড়তে নাড়তে যখন এটা টেনে এসেছে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর নামিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে এটাকে ভালোভাবে মুথে নিতে হবে। আমি চামচ দিয়ে কিছুটা এভাবে ছড়িয়ে কিছু গরম ভাবটা বের করে নিচ্ছি। এরপরে কিছু পরিমাণ আটা দিয়ে এটাকে ভালোভাবে মুথে নিব। দু থেকে তিন মিনিট সময় নিয়ে ডোটাকে ভালোভাবে মুথে নিতে হবে, তাহলে সফট একটি ডো তৈরি হবে। ডোটা যত পারফেক্ট তৈরি হবে পিঠাগুলোও তত ইজিভাবে তৈরি করে নেওয়া যাবে। দেখুন মুথে নিতে নিতে সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে কিছুটা হাতে তেল দিয়ে তারপরে এটা মুথে নিয়েছিলাম। আপনাদের হাতেও যদি লেগে আসে তাহলে সামান্য পরিমাণ তেল দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। ডোটা তৈরি হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা লেচি কেটে আমি ট্রেডিশনাল পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আগে যেভাবে এই পিঠাগুলো তৈরি করা হতো, লম্বা রশির মতো এভাবে করে নিয়ে এরপর এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেওয়া হতো। এটা আপনারা হাতের সাহায্যেও কেটে নিতে পারেন। সবগুলো লেচি যেন একই সমান হয় তাহলে পিঠাগুলো একই সমান হবে। এভাবে কেটে নেওয়ার পরে আপনারা দুই হাতের তালুতেও এটাকে চেপে এই পিঠার শেপটা দিতে পারেন, অথবা রুটি বেলার পিঁড়ি বা এরকম কোনো প্লেট সমান কোনো জিনিসে এভাবে আটা ছিটিয়ে তারপরে এটাকে দুবার এভাবে প্রেস করলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। সাধারণত এভাবে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়। দেখুন এটা ডলা দেওয়ার পরে এই রকম হবে, আর এই চুষি পিঠাগুলোর সাইজ এরকমই হয়। তো আমি প্রথমে এই ট্রেডিশনাল পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আমি এখন আরেকটি পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু বড় সাইজের লেচি কেটে এভাবে গোল করে নিব। এরপর একটি কেচির সাহায্যে এই পিঠাগুলোর শেপ আমি দিয়ে দিব। দেখুন এভাবে করে কেটে নিলে খুব সুন্দর একটি শেপ তৈরি হয়ে যাচ্ছে পিঠাটির। এভাবে আমি কেটে কিছুটা পিঠা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিন ধরনের পদ্ধতি শেয়ার করেছি, আপনাদের কাছে যেটা ভালো লাগবে বা যেটা সহজ মনে হবে আপনারা সেটা দিয়েই করে নিতে পারেন।
তো দেখুন, এভাবেও কিন্তু দুধে ভিজিয়ে পিঠাগুলো খাওয়া যাবে। তবে আমি হাতের সাহায্যে এটার আর একটু সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। আর এভাবে যখন কিছুটা পিঠা তৈরি হয়ে যাবে তখন একটু আটা ছিটিয়ে এগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে একটির সাথে আরেকটি লেগে যাবে না। থার্ড নাম্বার পদ্ধতি, যেটা আমি এখন খুবই ভাইরাল দেখছি, যে এরকম একটি ছাঁকনি বা ঝাঁঝরি চামচের সাহায্যে কিন্তু এই পিঠাটা অনেকে তৈরি করে নিচ্ছে। তো আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার জন্য একটা ছোট লেচি কেটে নিতে হবে, আর কেটে নেওয়ার পরে এই চামচের উপর রেখে এভাবে প্রেস করে দিতে হবে। তো আমার থেকে তো হচ্ছেই না। এটা দিয়ে নাকি পাঁচ মিনিটে অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়, আর আমার কাছে এটাই কঠিন মনে হচ্ছে। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন, এভাবে একটু জোরে চাপ দিয়ে আর গায়ের সাথে লাগিয়ে দিয়ে এভাবে করে দিলে কিন্তু নিচ থেকে সুতার মতো লম্বা লম্বা লেচি বের হয়ে আসবে, আর সেই লেচি দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে। এভাবেও দুধে ভিজিয়ে খাওয়া যাবে, তবে যাই বলুন না কেন, প্রথমেই যে হাতের সাহায্যে আমি যে শেপটা দিয়েছি ঠিক সেই শেপটাই চুষি পিঠার একদম পারফেক্ট শেপ হয়। তাছাড়া যেভাবেই কেটে নিন হাতে এভাবে শেপ দিতেই হবে আপনাদেরকে। তো আপনাদের যেটা সহজ মনে হয় আপনারা সেটা দিয়েই করে নিতে পারবেন। দেখুন, এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আর প্রত্যেকবার তৈরি করে নেওয়ার পরে এখানে আটা ছিটিয়ে দিয়েছিলাম, এজন্য একটির সাথে আরেকটি লেগে যায়নি। তবে এই পিঠাগুলো তৈরি করার সময় দুই তিনজন হলে খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। এখন আমি এখানে গুড়টা কেটে নিচ্ছি। এরকম গ্রেটারের সাহায্যে আমি কিছু গুড় কেটে নিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো এখানে গুড় নিয়েছি আর হাফ কাপ চিনি এখানে আমি গরম পানিতে গুলিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দুধ জাল দিয়ে নিব, আর এখানে আমি তিন পোয়ার মতো দুধ নিয়েছি। এই দুধের মধ্যে প্রথমে একটা বলক তুলে নিব আর চুলার জালটা বন্ধ করে দিব। কিছুটা ঠান্ডা হয়ে আসলে এরপর আমি গুড়টা অ্যাড করব। এখানে আমি চারটা এলাচ দিয়ে দিয়েছি ঘ্রাণের জন্য, আর এই গুড়ের শিরাটা এখানে অ্যাড করে দিচ্ছি। গরম দুধের মধ্যে গুড়টা দিলে অনেক সময় দুধটা ফেটে যায়, এজন্য কিছুটা ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে আমি বানিয়ে রাখা সেই চুষি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট জাল করে নিলেই তৈরি হয়ে যাবে চুষি পিঠা। আপনারা যদি নারকেল খেতে পছন্দ করেন এখানে নারকেল কোড়াটাও দিতে পারেন, তবে আমি কিছু দেইনি। আমি খুব সহজভাবে পিঠাটা তৈরি করা দেখিয়েছি। আপনাদের যদি একটুও উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। পিঠাটা তৈরি করা হয়ে গেছে। দেখুন, শিরাটা যখন এ অবস্থায় থাকবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে, আর এটা ঠান্ডা হলে অনেকটা কিন্তু জমে আসবে। তো এই অবস্থায় আমি চুলার জালটা অফ করে নামিয়ে নিচ্ছি, আর পাঁচ মিনিট পর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটিও পিঠা ভেঙে যায়নি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতে না, খেতেও কিন্তু অসম্ভব হয়েছিল। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।